এক কোটি ছেষট্টি হাজার নয়শো পনেরো লাস্ট আঠাশ দিনে এটা আমার ভিউজ এক কোটি প্লাস। আমরা ব্যাংক স্ক্যাম দেখছি যে কিভাবে ব্যাংকে স্ক্যাম করে কোটি কোটি টিয়া লুটপাট হয়ে গেছে। আমরা দেখছি যে শেয়ার বাজারে স্ক্যাম, কিভাবে শেয়ার বাজারে স্ক্যাম করে কোটি কোটি টিয়া নাই করে দিতেছে। এখন আমরা দেখতেছি ফেসবুকের স্ক্যাম, এই ফেসবুক কিভাবে স্ক্যাম করে এই কন্টেন্ট ক্রিয়েটারদের টিয়া মেরে দিতেছে। এই যে দুই হাজার চব্বিশ সালে চার অক্টোবর ফেসবুক ঘোষণা দিয়েছে নতুন করে কারোর মনিটাইজেশন দিত না, এখন বলছে তার পঁচিশে মনিটাইজেশন দিব, এখন পঁচিশ দুই তিন মাস চলে গেছে, এখনো কিন্তু তার কোনো আপডেট নাই মনিটাইজেশন দেওয়ার নামে। এই যে আমাদের মতো নতুন নতুন যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, তারা ফেসবুকে একটা স্বপ্ন নিয়ে তো কন্টেন্ট তৈরি করতেছে, কিন্তু এই যে পাঁচ ছয় মাস সাত মাস ধরে এই যে ফেসবুক এই আমরা কন্টেন্টে যে মনিটাইজেশন দিতেছে না, ফেসবুকে তো এটা পুরো একটা স্ক্যাম রে ভাই। অথচ দেখা গেছে আমাদের ভিডিওতে হিউজ পরিমাণে অ্যাড চলতেছে, অ্যাড রান হইতেছে, মানে ভিডিওতে অ্যাড রান ঠিক হইতেছে, ফেসবুকের টিয়া ফেসবুক নিজে পাইতেছে, কিন্তু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের এই আনের কোনো বাদ দিতেছে না। এটা কি স্ক্যাম না? নিঃসন্দেহে এটা ফেসবুকের সব থেকে ইতিহাসে বড় একটা কালো বাজারে কালো একটা স্ক্যাম। এই যে আমি যখন আমার পেজটা আপনাদের সরাসরি দেখাই, হুম আমি এখন লাইভ দেখাইতে চাই আমার পেজটা। আমার পেজে লাস্ট এক মাসে আমি আপনাদের ভিউজ দেখাই, লাস্ট এক মাসে আমার পেজে ভিউজ আসছে এক লক্ষ এক কোটি ছেষট্টি হাজার, দেখেন এক কোটি ছেষট্টি হাজার নয়শো পনেরো জন, এক কোটি ছেষট্টি হাজার নয়শো পনেরো লাস্ট আঠাশ দিনে এটা আমার ভিউজ এক কোটি প্লাস। এক কোটি ভিউজ আঠাশ দিন আসার পরে কেন আমার মনিটাইজেশন দিতেছে না? আমার একটা ভিডিও আমি আপনাদের দেখাই, five point five point five M five point five M মানে পাঁচ পঞ্চাশ লাখ ভিউজ আসি একটা ভিডিও থেকে, তারপরও ফেসবুক মনিটাইজেশন দেওয়ার প্রয়োজন মনে করছে না। তাহলে এটা কি ফেসবুক একটা স্ক্যাম না? নিঃসন্দেহে এটা ফেসবুকের ইতিহাসে সব থেকে বড় স্ক্যাম। এই ফেসবুকের এই স্ক্যামের কারণে শত শত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আজ মন খারাপ করে বসেছে, হতাশা হয়ে বসে আছে। মানে তার তো একটা আশা নেই এই ফেসবুক কন্টেন্ট করতেছে। তা আমার মনে হয় কি ফেসবুক ইউটিউবের দ্বারে কাছে আজীবনও যেতে পারবে না। ইউটিউবের যে গাইডলাইন, যে ক্রাইটেরিয়া খুবই সহজ। ইউটিউব সবসময় ক্রিয়েটারদের চিন্তা ভাবনা করে, কিন্তু ফেসবুক তাদের সবসময় তার নিজস্ব চিন্তা ভাবনা করে। তা আমার মনে হয় সকল কন্টেন্ট ক্রিয়েটারদের এই ফেসবুকগামী না হয়ে ইউটিউবগামী হওয়া দরকার। ফেসবুকের থেকে আশা অনেকটা কমিয়ে আনা দরকার।